এইখানে ম্যাক্সিমাম সব শাড়ি হচ্ছে তোপর দেওয়া। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Mithila, Mithila daily vlog থেকে সবাই কেমন আছেন? আজকে আমি আমার শাড়ির একটা জাস্ট দুটো তাকের ভিডিও শেয়ার করবো, প্লিজ সাথেই থাকবেন। সত্যি কথা বলতে মানে আমার স্টুডেন্ট লাইফের যত শাড়ি, ভার্সিটি লাইফ থেকে শুরু করে সব শাড়ি ম্যাক্সিমাম তোপর গিফটের শাড়ি, আর ওর সব পাঞ্জাবি আমার গিফটের। আমি কিনছি অনেক শাড়ি, কিন্তু ওর কিছু স্পেশাল শাড়ি ওর গিফটেরই বেশি, আর আরও অনেকে গিফট দেয় আমাকে শাড়ি, এগুলোও আছে। সো এত শাড়ি আমার আরেকটা, মানে এটা জাস্ট একটা আলমারির শাড়ি, আরও কিছু শাড়ি আছে ওইটা আলাদা, মানে ওইটা আরেকটা আলমারির। আজকে হচ্ছে আমি আমার একটা আলমারির দুইটা তাকের শাড়ি জাস্ট আমি দেখাবো, <laughs> দেখতে থাকুন। এখানে কিন্তু অনেকগুলো শাড়ি, এখানে আমার সুতি শাড়ি, তারপর টাঙ্গাইলের শাড়ি, তারপর হচ্ছে জামদানি শাড়ি। জামদানি শাড়ির আমার একটা সেকশন আছে আলাদা, জামদানি শাড়ি। এরপরে হচ্ছে টাঙ্গাইলের জর্জেট শাড়ির একটা হচ্ছে একটা সেকশন আছে, তারপর হচ্ছে কি বলে কাতান শাড়ির একটা সেকশন আছে আমার অনেক শাড়ি, বাটিকের শাড়িরও একটা সেকশন আছে, বাটিকের শাড়িও আমার অনেক, আর ওই যে বিগ্রেডের শাড়ি এগুলোও আছে। তো সব শাড়ি তো আসলে দেখানো সম্ভব না। কাঞ্জিবরম মনে হয় বেশি না, কাঞ্জিবরম মানে 3 বা 4টা আছে এরকম, বেশি না, কাঞ্জিবরম একটু কমই। মানে ট্রেন্ডিংয়ে যত শাড়ি বের হয় এটা আমি কিনবো না, এটা হতেই পারে না। মানে শাড়ি হচ্ছে আমার এরকম, সব শাড়ি আমার কিনা মোটামুটি। আমি এখন নেক্সট হচ্ছে উইডিংয়ের শাড়িও আছে, তো উইডিংয়ের শাড়ি তো থাকবে, খুবই নর্মাল, উইডিংয়ের শাড়ি তো থাকবেই, সব কিছু বলবো না। আর কি বলে কে শাড়ি মানে মোটামুটি সব শাড়ি আছে, মাসলাই থেকে শুরু করে মাদুরাই, গাদোয়াল, মানে যা যা জামদানি ট্রেডিশনাল যা শাড়ি আছে সব আছে। তো আজকে জাস্ট আমি আমার আলমারির একটা পার্ট, দুটো তাকের আর কি কথা বলছি, দুটো তাকের শাড়ি <laughs> শেয়ার করলাম। শাড়ি হচ্ছে আমি সব নিয়ে যাব, নিয়ে যেতে হবে দেখেই হচ্ছে সব বের করছি। আমার আরও শাড়ি আছে কিছু, মানে বিভিন্ন প্লেসে আমি ঘুরি তো, বিভিন্ন প্লেসে প্লেসে শাড়ি আছে আমার, মনে করেন আরও কিছু 2-3টা প্লেসে 7-8টা করে শাড়ি আমি ভাগ ভাগ, বুঝছেন, এই হচ্ছে অবস্থা। তো জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে, মানে শাড়ি নিয়ে যে আমার একটা অবস্থা। আম্মু বলে আল্লাহ তোমার জাস্ট একটা ছোট্ট রুমই লাগে তোমার শাড়ির। আমি ভাবছি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করে বা রহমত করে বা আমি যদি পারি আমার সামর্থ্যে কোলাই, অবশ্যই আমি একটা ক্লোজেট করব। মানে আর জাস্ট শাড়ির জন্য না আসলে আলমারি হয় না, একটা বড় হচ্ছে বড় একদম ক্যাবিনেট সিস্টেমটা ক্লোজেট দরকার। আমার এত শাড়ি, আমার কিছু আচ্ছা ভালো কথা, আমার কিছু শাড়ি আবার আম্মুর আলমারি তো, মানে আমার শাড়ি জাস্ট ছড়ায় ছিটায় আছে, আর কিছু কিছু শাড়ি তো মনে হয় ফ্রেন্ডদের কাছেও আছে। এই হচ্ছে অবস্থা, মানে আমার শাড়ির শেষ নেই কি বলবো। আর এইখানে একটা ব্যাগে মনে হয় আমার 6টা শাড়ি মনে হয় নিও, এগুলো আমার পরাই হয় নাই। আর তোপর গিফটের তো অনেক বেশি শাড়ি, মানে ও মাঝখানে একবার আমার বার্থডেতে কি করছে, ও হচ্ছে 6টা না 7টা শাড়ি আমাকে গিফট দিছে, দুইটা জামদানি, জর্জেট সব কিছু মিলায়া মানে 8টা 7টা 8টা মনে হয়, 8টা মনে হয় শাড়ি গিফট করছিল। এত শাড়ি গিফট করে আমাকে, অনেকে শাড়ি গিফট করে আমাকে, আপু শাড়ি গিফট করে। মানে শাড়ির আমার খুবই, মানে আমি খুবই শাড়ি মানে শাড়ির প্রতি আমি খুবই মানে কি বলবো, মানে একটা আবেগ, টান, ভালোবাসা, খুবই ফেসিনেশন আমার শাড়ির উপরে আসলে। মানে এত শাড়ি ভালো লাগে আমার, আর শাড়ি আমি কাউকে দিতেও চাই না। মানে আমার যেগুলো আমাকে তপু স্পেশালি দেয় এগুলো তো আমি কাউকে পরতেই দিই না।
কেউ শাড়ি দিলে না দিলে একজনের শাড়ি আরেকজনের আগে বুঝতাম না, কিন্তু শাড়ির প্রতি মায়া অনেক কম, আমার কারণ শাড়ির ভালো লাগে।
মানে এই জিনিসটা আমার পছন্দই না যে শাড়ি তপু যে শাড়িটা দিছে এই শাড়িটা আমার কাছে কেউ চাবে। আর পার্সোনালি কেউ রাগ টাগ করেন না, কিন্তু আসলে স্পেশাল গিফটগুলো, স্পেশাল মানুষের স্পেশাল গিফট না দিতে ইচ্ছা করে না, এটা অন্যরকম আসলে। আর তাই আমাকে শাড়ি, মানে আমার কাছে শাড়ি চেয়ে কেউ আমাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবেন না প্লিজ। আমার শাড়ি হচ্ছে আমার আবেগ। বাই।